আসসালামু আলাইকুম। আজকে আমরা নর্টনের সাত নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব এবং এটা একটু কঠিন হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে দেখেন এখানে আর এন এবং I N বের, I N এর মান বের করতে বলছে। হ্যাঁ, বের করো আর এন এবং I N এর মান। তাহলে কি নর্টন রেজিস্ট্যান্স এবং নর্টন কারেন্টের কারেন্টের মান বের করতে বলছে। হ্যাঁ, তাহলে যদি এই দুটো আমাদের বের করতে বলে, দেখেন এটা ডিপেন্ডেন্ট সোর্সের একটা ম্যাথ। হ্যাঁ, ডিপেন্ডেন্ট সোর্সের ম্যাথগুলো নর্মালি একটু আলাদা হয়। তাহলে প্রথমে আমরা আর নর্টন বের করবো। হ্যাঁ, তাহলে দেখেন এ বি প্রান্তের আড়াআড়িতে একটা সোর্স, এখানে একটা সোর্স কল্পনা করব। হ্যাঁ, ওয়ান অ্যাম্পিয়ারের একটা সোর্স। কারণ কি, যখন আমরা নর্টনের আর নর্টন বের করতে যাইব তখন দেখবেন যদি আমরা জানি ভোল্টেজ সোর্স শর্ট হয়ে যায় এবং কারেন্ট সোর্সগুলো ওপেন হয়ে যায়। আপনি যদি এখানে ভোল্টেজ সোর্স ওপেন করে শর্ট করে দেন, কারেন্ট সোর্স ওপেন করে দেন, তাহলে যে ডিপেন্ডেন্ট সোর্স আছে এই সোর্সটা অন্য একটা মানের উপর নির্ভর করে এই সোর্সের মান বের করতে হবে। এখানে দেখেন এটা কারেন্ট সোর্স, তীর চিহ্ন দিলে বুঝতে পারবেন কারেন্ট সোর্স, প্লাস মাইনাস দেওয়া থাকলে বুঝতে পারবেন ভোল্টেজ সোর্স। আর এটা যেহেতু কারেন্ট সোর্স, এটা আইএক্স, এই আইএক্স এখানে যে কারেন্টটা যাচ্ছে এই দিকে যাচ্ছে যে কারেন্টটা, এই মানের উপর নির্ভর করে সোর্সের মানটা বের হবে। অর্থাৎ এর নাম হলো কারেন্ট ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স। এই জন্য আমি একটা একটা সোর্স এখানে দিছি, হ্যাঁ, একটা স্বাধীন সোর্স দিচ্ছি এখানে, এটা ডিপেন্ডেন্ট সোর্স, এটা হচ্ছে স্বাধীন সোর্স ওয়ান এম্পিয়ার। আপনি এখানে ওয়ান টেন একশো এম্পিয়ার দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, এটা নিয়ে সমস্যা নেই আর কি। হ্যাঁ, আর এখানে আমি দেখেন যদি এখানে ভোল্টেজ পাই বি জিরো লিখছি, এখানে যদি আমি এর আড়াআড়িতে একটা ভোল্টেজ পাই তাহলে আপনি সহজে কি করতে পারবেন, R equal to V by I, আয়ের মানটা দেওয়া আছে ওয়ান এম্পিয়ার, আর বি জিরোর মানটা যদি বের করতে পারেন তাহলে যেহেতু আয়ের মান দেওয়া আছে তাহলে আমার আর নর্টনটা বের হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমি এই সোর্সটাতে দেখতেছি, দেখেন এখানে একটা কি ছিল, ভোল্টেজ সোর্স ছিল, এই জন্য আমি এখানে শর্ট করে দিচ্ছি। আর কারেন্ট সোর্স যেহেতু নাই, কারেন্ট সোর্স থাকলে আমি ওপেন করে দিতাম। হ্যাঁ, আর এটা যেহেতু কারেন্টের ডিরেকশন ছিল নিচের দিকে, আমি এইটা ডিরেকশনটা দিলাম কোন দিকে, দেখেন নিচের দিকে। হ্যাঁ, তাহলে দেখেন এই সার্কিটে যদি আমি তাকাই, এই সার্কিটে দেখেন এখানে কি শর্ট না, তাহলে দেখেন এই রেজিস্টার আড়াআড়িতে যদি একটা শর্ট থাকে তাহলে এই রেজিস্টারটা কি করবে না, কাজ করবে না। কারণ কি, যদি কোনো রেজিস্টারের আড়াআড়িতে কোনো শর্ট লাইন থাকে তাহলে এই রেজিস্ট্যান্স কোনো কাজ করে না, অর্থাৎ এই রেজিস্ট্যান্সের উপর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, অর্থাৎ এটা শর্ট সার্কিট হয়ে যায়। তাহলে দেখেন এই রেজিস্টারটা কাজ করলো না, তার মানে কি এইখানে যদি কোনো রেজিস্টার না থাকে আইএক্স এর মানটা কত হবে, আইএক্স এর মানটা হয়ে যাবে কত, জিরো। হ্যাঁ, যদি আই এক্সের মানটা জিরো হয়ে যায় তাহলে ডিপেন্ডেন্ট সোর্সের মানটা কত হবে, two into I X, two into I এক্সের মান জিরো, তাহলে জিরো হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে জিরো অ্যাম্পিয়ার সাপ্লাই দিবে, অর্থাৎ এখানে কোনো কারেন্ট যাবে না। তাহলে দেখেন এখানে কোনো কারেন্ট নাই, এটা কোনো রেজিস্টার কাজ করতেছে না, জাস্ট খালি আমার সার্কিটটা কোনটুকু থাকবে, এই জাস্ট খালি এই সার্কিটটুকু থাকবে। হ্যাঁ, তাহলে আমি এই সার্কিটটুকু দেখেন এখানে আপনাদের সহজের জন্য এখানে আমি আবার ড্র করছি। তাহলে এই যেখানে ওয়ান এম্পিয়ার আর ফাইভ ওহম রেজিস্টার আছে এখানে। হ্যাঁ, তাহলে দেখেন এখানে এটা টোটাল রেজিস্ট্যান্স কত হবে, টোটাল রেজিস্ট্যান্স আছে পাঁচ। হ্যাঁ, তাহলে যদি আপনার পাঁচ থাকে তাহলে এখানে ভোল্টেজ কত পাবেন, যেহেতু কারেন্ট আছে ওয়ান, তাহলে এই জায়গায় ভোল্টেজ কত পাবেন, B equal to I R, তাহলে B equal to I R দিলাম, তাহলে পাঁচ ভোল্ট পাবেন। হ্যাঁ, তাহলে আর নর্টন কত পাবেন, তাহলে বি জিরো বা আই, এখানে জিরো বি জিরো কত পাইলাম, পাঁচ পাইলাম, পাঁচ বা কারেন্টের মান ওয়ান, পাঁচ বা ওয়ান ফাইভ ওহম। এখন I Norton বের করবো। হ্যাঁ, যদি I Norton বের করতে যান দেখেন, তাহলে আমি এই টোটালটাই দিলাম আর এখানে একটা শর্ট করে দিলাম, এখান দিয়ে কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় এটা আমি বের করবো এখন। হ্যাঁ, তাহলে দেখেন আমি এখানে একটা কি ব্যবহার করছি দেখেন, আপনার একটা nodal অ্যানালাইসিস পদ্ধতি ব্যবহার করবো আমি। দেখেন এখানে একটা পয়েন্ট, হ্যাঁ এখানে একটা পয়েন্ট ধরছি, এখানে একটা পয়েন্ট ধরছি। হ্যাঁ, তাহলে দেখেন প্রথমে আমি দেখাই এই যে এই পয়েন্ট আর এই এই পয়েন্টের সাথে একটা দুইটা তিনটা চারটা ব্রাঞ্চ সংযুক্ত আছে, এই পয়েন্টের সাথে একটা দুইটা তিনটা ব্রাঞ্চ সংযুক্ত আছে। হ্যাঁ, যদি সংযুক্ত থাকে এখানে যদি দেন এখানে বি ওয়ান মানে মানে কি, এখানে ভোল্ট মিটারের পজিটিভ প্রান্ত ধরছি আর ভোল্ট মিটার নেগেটিভ প্রান্ত এখানে ধরছি, তার মানে কত পাবেন দেখেন এই প্রান্ত এই প্রান্তে ধরা মানে কি, এই প্রান্তে ধরা, তাহলে ভোল্ট মিটারের একটা প্রান্ত এখানে আর একটা প্রান্ত আমার আঙ্গুলের এখানে ধরছি, তাহলে অবশ্যই কত পাবেন, দশ পাবেন। এটা কেমনে পাবেন যদি আপনি আপনাকে আমি একটু বুঝাই এখানে। হ্যাঁ, তাহলে এই প্রান্তটা এখানে দেখেন লিখলাম, এই যে এখানে লিখলাম, এটা দিল বি ওয়ান। হ্যাঁ, আর এই প্রান্তটা কি সোর্স আছে, আর এই প্রান্তটা নিচের এই প্রান্তটা এসে পড়ছে গ্রাউন্ডে। হ্যাঁ, এই প্রান্তটা আমি বলছিলাম যে এটা সবসময় এই প্রান্তটা সবসময় নেগেটিভ, আর ভোল্ট মিটারের এই প্রান্তটা পজিটিভ হয়, যে পজিটিভ দিলাম আর এটা নেগেটিভ দিলাম। হ্যাঁ, এই নেগেটিভটা নেগেটিভ দিলাম, তাহলে এখানে পজিটিভ দিলাম, এটা কি বি ওয়ান না বি ওয়ান, আর এখানে কত ভোল্টেজ আছে, দশ ভোল্টেজ আছে। হ্যাঁ, তাহলে যদি আপনি এটা এটা লুপ নেন তাহলে দেখেন আমি এই লুপটা এখান থেকে শুরু করতেছি। হ্যাঁ, তাহলে প্রথম চিহ্ন কি মাইনাস, দ্বিতীয় চিহ্ন প্লাস, দ্বিতীয় চিহ্ন প্লাস বি ওয়ান, হ্যাঁ প্লাস, তাহলে এটা প্রথম চিহ্ন প্লাস, দ্বিতীয় চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাস দশ সমান সমান জিরো, তাহলে বি ওয়ান সমান সমান হয়ে গেল দশ ভোল্ট। তাহলে এই জন্য দেখেন আমি লিখছি বি ওয়ান সমান সমান টেন ভোল্ট, আর বি টু দেখেন এখানে একটা যে পয়েন্ট ধরেন আর এখানে পজিটিভ প্রান্ত পয়েন্ট ধরেন, পজিটিভ পজিটিভটা ধরেন ভোল্ট মিটারের, আর নেগেটিভটা যদি এখানে ধরেন, তার মানে এই এখানে হিসাব করে দেখবে, এখানে ধরলে দেখেন এখানে ধরলে কোনো রেজিস্টার আছে মাঝখানে এই দুইটার মাঝখানে, তার মানে নাই, এটা সরাসরি।